ভিডিওটা তখনই সুন্দর দেখা যায় যখন ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডটা Blur দেখা যায়। প্রায় সময় আমরা স্মার্টফোন দিয়ে ভিডিও করে থাকি, কিন্তু আমরা চাই সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি Blur থাকুক। কিন্তু আপনি চাইলে আপনার হাতে থাকা নর্মাল স্মার্টফোন দিয়ে খুব সহজে আপনার পিছনের ভিডিওর ব্যাকগ্রাউন্ড Blur করতে পারবেন। তার জন্য একটি অ্যাপ্লিকেশনের আপনাদের প্রয়োজন পড়বে। গুগল প্লে স্টোর থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দেবেন। তারপর যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি আপনি Blur করতে চান সেটি সিলেক্ট করবেন, তারপর অ্যাডে ক্লিক করে দেবেন। ওকে, দেখেন ভিডিওটি কিন্তু টাইমলাইনে চলে আসছে। তো আমার এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন পিছনে, সেটা কিন্তু তেমন Blur নেই, মানে একেবারে Blur নেই। পাশাপাশি ভিডিওটি কিন্তু তেমন হাই কোয়ালিটিতে দেখা যাচ্ছে না, মানে ক্লিয়ার নাই, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা এই ভিডিওটাকে একটু কালার এডিটিং করব, তার জন্য ভিডিও লেয়ারটার উপরে ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আমরা এইদিকে সুইপ করব, আমরা খুঁজে বের করব অ্যাডজাস্ট। দেখেন অ্যাডজাস্ট পেয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে ব্রাইটনেস, এখানে ক্লিক করে আমরা হচ্ছে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবো। এভাবে আপনি আপনার মতো করে সব কিছুই দেখে নেবেন। যেমন এখান থেকে আমি যদি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে নিই তাহলে কিন্তু কালারফুল দেখা যাবে। দেখেন একটু কালারফুল দেখা যাচ্ছে। এখান থেকে হচ্ছে আমি চাইলে আরও কিছু এডিট করতে পারি। এখান থেকে যদি আমি HSL এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার মতো করে ইচ্ছা মতো কাস্টমাইজ করে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালারটা দিতে পারবো। ওকে, ধরেন আমার কালার দেওয়া হয়ে গেছে, আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। ওকে, তো এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। তারপর আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা Blur করবে। মূলত হচ্ছে Blur করার জন্য আমরা যে কাজটা করব, এই দিক থেকে হচ্ছে আমাদের সিলেক্ট করতে হবে ইফেক্ট, আমরা ইফেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে ভিডিও ইফেক্টস আমরা এখানে ক্লিক করে দেব। এখানে দেখেন অসংখ্য ইফেক্ট আছে। তো আমরা হচ্ছে Blur ইফেক্টটা কোথায় পাবো, এখান থেকে হচ্ছে আমরা চার্জে এসে লিখব spot blur. Okay, spot blur লেখার পর আমরা হচ্ছে প্রথমে পেয়ে যাবো স্পট Blur, এটা সিলেক্ট করে দেবো। ওকে, তো দেখেন আমাদের কিন্তু স্পট ব্লারটা সিলেক্ট করা হয়ে গেছে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটা Blur দেখা যাচ্ছে। আমি হচ্ছে যে স্পট ব্লারের লেয়ারটা আছে সেটা কিন্তু অ্যাডজাস্ট করে দিলাম। ওকে, তো এখন হচ্ছে আমাদেরকে এটাকে একটু এডিট করতে হবে। তো আমি স্পট ব্লারের যে লেয়ারটা আছে সেখানে ক্লিক করবো, এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে হচ্ছে আমরা গ্লোটা একটু বাড়িয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে ইনস্ট্যান্টলি এটা আমরা বাড়িয়ে দিব। ওকে, এটা হচ্ছে বাড়ালে দেখা যাবে যে ব্যাকগ্রাউন্ডটা Blur হবে এবং কমিয়ে নিলে একেবারে Blur থাকবে না। দেখেন আমি হচ্ছে এতটুকু পর্যন্ত রেখে দিলাম, তাহলে কিন্তু ব্লারটা দেখা যাবে। ওকে, তো এখান থেকে হচ্ছে আপনি রেঞ্জটা বাড়াতে পারেন, কমাতে পারেন। আপনার ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ডটা Blur করতে চাইলে অবশ্যই রেঞ্জটা একেবারে জিরোতে রাখবেন। তো আমি হচ্ছে জিরোতে রেখে দিলাম। ওকে, তো আমাদের কিন্তু Blur হয়ে গেছে দেওয়া। তো এখান থেকে হচ্ছে আপনি কালারটাও দিতে পারেন। দেখেন আমি কালারটা একটু হাই করে দিলাম। ওকে, এখন হচ্ছে এখান থেকে এই টিক মার্ক এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে দেখেন আমাদের কিন্তু ভিডিওর কালার এডিটিং বলেন বা পিছনে ব্যাকগ্রাউন্ড Blur বলেন সেটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা অতিরিক্ত কিছু শর্ট আছে সেটা ডিলিট করবো। এখান থেকে হচ্ছে আমরা অতিরিক্তটা সিলেক্ট করে দিব। যেমন আমরা এই পাশে যে অতিরিক্ত আছে সেটা ডিলিট করে দেবো। তার জন্য আমরা লেয়ারটার উপরে ক্লিক করবো, তারপর স্পিডে ক্লিক করে ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। ওকে, তো নিচে দেখেন আমাদের কিন্তু স্পট ব্লারের যেই লেয়ারটা আছে সেটা দেখা যাচ্ছে অতিরিক্ত। তো এটা হচ্ছে আমরা এভাবে এখান থেকে অ্যাডজাস্ট করে দিব। ওকে, তো লাস্টে একটা ওয়াটারমার্ক আছে, এই ওয়াটারমার্কটার উপরে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিব, ওয়াটারমার্কটাও ডিলিট হয়ে যাবে। তো এখন হয়তো অনেকে বলতে পারেন যে কিছুটা Blur খাওয়া দেখা যাচ্ছে, মানে অ্যাডজাস্ট হচ্ছে না। এটা এক্সপোর্ট হওয়ার পরে দেখবেন একেবারে আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, দেখে বুঝতেই পারবে না কেউ যে এটা হচ্ছে আপনি CapCut application দিয়ে এডিটিং করেছেন। ওকে, এখন হচ্ছে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এক্সপোর্ট এখানে ক্লিক করে দিব। ওকে গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজে আপনার ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড Blur করবেন। তবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।